বার্গার খাই এই সামনে বার্গার খাই দে, বার্গার খাবার নিলে জানো না কিনে নিলে এই বার্গার নিয়ে এনে খাক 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 করে খাই।
আমরা এখন উপরে যাব। এখানকার ভিউ অসাধারণ ভিউ, অনেক সুন্দর ভিউ। দূরে যে পানি দেখা যাচ্ছে ওইটা হচ্ছে সাগর, বঙ্গোপসাগর, আমাদের বাংলাদেশের বঙ্গোপসাগর। এটা বঙ্গোপসাগরের একটা শাখা। এবং এখানে আছে জলবিদ্যুৎ কেন্দ্র। এই যে দূরে দেখা যাচ্ছে তিনটা পাখা ঘুরছে, অনেক উঁচু। এখানকার যে একটা ঐতিহ্যবাহী জিনিস সেটা হচ্ছে বাঁশ। বাংলাদেশের আর কোথাও মনে হয় নাই এত মোটা বাঁশ। এই যে বাঁশ দেখা যাচ্ছে, খুব মোটা বাঁশ,
মানে আর সময় হারিবার সময়
পরিচিত তো আমি আছি, তোর ছোট বোন আছে, শাওন আছে, লিওন আছে, আর একটা মামা আছে, আরেকজন আছে। হ্যাঁ হ্যাঁ, কই
অনেক সুন্দর ভিউ।
কি আলাপ তো?
চট্টগ্রাম না, চট্টগ্রাম না আছে সীতাকুণ্ড সীতাকুণ্ড কি চট্টগ্রামে না?
চট্টগ্রামের ভালো একটা পয়েন্ট সীতাকুণ্ড।
আলীকদম।
সীতাকুণ্ড ভালো একটা পয়েন্ট।